আসসালামু আলাইকুম। আজকে আমি আলু আর ডিম দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক কাবাব বানিয়ে দেখাবো। এভাবে কাবাব বানালে খেতে হবে দারুণ মজার, ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি চারটা বড় সাইজের আলু আর দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই আলুগুলো একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভালো হয়। সবগুলো আলুই আমি গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে একটা টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি কাঁচামরিচ এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, একদম কুচি করে দিতে হবে, ধনিয়া পাতা কুচি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে, আদা রসুন বাটা দিলেও হবে। এখন ভালো করে কষলে কষলে মাখিয়ে নেব। তারপরে হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে দুইটা ডিম আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আগে যদি ডিম গ্রেট করে দিতাম তাহলে ডিমগুলো আর দেখা যেত না, একদম ভর্তা হয়ে যেত। আর এরকম করে দিলে ডিমগুলো একদম দেখা যাবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি ভালো করে আলতু করে এরকম করে মাখিয়ে নিব। হয়ে গেছে। এখন এখানে কিছু কাঠি নিয়েছি, কাবাব কাঠি। এই কাঠিতে আমি এরকম করে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিতে হবে। এই কাবাবগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজার হয়। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, ইফতারিতেও রাখতে পারবেন। সবগুলো বানানো হয়ে গেলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। তারপরে নর্মাল পানি নিয়েছি এক কাপ, অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করেই করতে হবে। পাতলা হলে ভাজার সময় ফেটে যেতে পারে। এখন আমি একটা করে কাবাব এইরকম করে ব্যাটার মধ্যে চুবিয়ে তারপর ব্রেড ক্রামস নিয়েছি, ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। পাউরুটির গুঁড়ার পরিবর্তে আপনারা চাইলে ব্রেড ক্রামসের পরিবর্তে আপনারা চাইলে বিস্কিটের গুঁড়াতেও কোট করতে পারেন। সবগুলো আমি এইরকম করে ভালো করে কোট করে নিব।
সবগুলো কোট করে নিয়েছে। এখন এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই তেল দিয়ে তেল গরম করে নিয়েছে। এখন একটা করে কাবাব আমি দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু বেশি দেওয়া যাবে না, দুই ব্যাচে ভাজবো। একসাথে দিলে উল্টানো যাবে না। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি এরকম করে ভেজে তুলে নেব। হয়ে গেল আলু আর ডিম দিয়ে ভীষণ মজার কাবাব। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি। বাচ্চা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে, খেতে হয় দারুণ মজার। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।